নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই Porte Boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা কথা বলবো বাংলা ভাষাতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে। ভাষাতত্ত্ব এই শব্দটা শুনলেই অনেক শিক্ষার্থীদের মধ্যেই একটা ভয়ের সঞ্চার ঘটে, একটা ভীষণ কঠিন যেন একটা বিষয়। কিন্তু সত্যিই কি এটি একটি কঠিন বিষয়? আমরা যদি সঠিকভাবে এই বিষয়টি পড়ি এবং বুঝি তাহলে কিন্তু এটি মোটেই একটি কঠিন বিষয় নয়। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমাদের আলোচনা শুরু করি। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আচ্ছা, আমরা ছোটবেলায় যখন ধারাপাত পড়েছি, অর্থাৎ একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চতুর্বেদ এভাবে পড়েছি, তখন আমরা পেয়েছি না চতুর্বেদ। এই যে বেদ, বেদের মধ্যে চারটি বেদ রয়েছে, ঋক, সাম, যজু ও অথর্ব। এই যে বেদ, এই বেদের যে ভাষা, সেই ভাষাটাই হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার মূল নিদর্শন। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক বিস্তৃতি বা বিস্তৃতি বলা যেতে পারে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ সময়কাল পর্যন্ত। এই সময়কালের মধ্যে এই ভাষার যে নিদর্শন হওয়া উচিত তা অবশ্যই বেদ। বেদ অত্যন্ত পুরনো একটি সাহিত্য বলা যেতে পারে। এই বেদ চার প্রকার, যা বললাম, ঋক, সাম, যজু ও অথর্ব। এই প্রত্যেকটি বেদের আবার চারটি করে অংশ রয়েছে। চারটি অংশ হলো সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ এবং আরণ্যক। এই চারটি অংশের মধ্যে আবার সংহিতা অংশটি সবচাইতে পুরনো অংশ, অর্থাৎ প্রাচীনতম আর্য ভাষার যদি আমরা মূল নিদর্শন বলতে যাই তাহলে কিন্তু এই বেদ এবং বেদের ঋগ্বেদ হচ্ছে সবচাইতে পুরনো বেদ। এই ঋগ্বেদের সংহিতা অংশটি হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার মূল নিদর্শন। এখন আমরা দেখব যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি কি ছিল এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি কি ছিল। তাহলে চলো বেশি দেরি না করে আমরা স্ক্রিনের দিকে চোখ রাখি।
প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষার মানুষ যখন কথা বলতো তখন তাদের ধ্বনিগুলো যে ব্যবহার করতো সেই ধ্বনিগুলির বৈশিষ্ট্য কেমন ছিল। প্রথম যে বৈশিষ্ট্য সেটি হলো, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় আমরা দেখতে পাবো যে স্বরধ্বনিতে এখন আমরা লি বলে যে স্বরধ্বনি, সেই লিটি কিন্তু আমরা ব্যবহার করি না। কিন্তু প্রাচীন ভারতীয় আর্য ভাষায় রি, লি, এ, ওই এই ধরনের যে স্বরধ্বনিগুলি আছে সেই স্বরধ্বনিগুলি এবং সাথে সাথে বাংলায় যে তিনটি স্বর রয়েছে, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, এই তিনটি ব্যঞ্জন ধ্বনিরই ব্যবহার করা হতো।
এগুলি কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পাবো যে লিটি কিন্তু লোপ পেয়েছে বা পরিবর্তিত হয়েছে। আমরা বর্তমান সময়ে লি এর ব্যবহার করি না, কিন্তু প্রাচীন ভারতীয় আর্য ভাষায় এর ব্যবহার ছিল। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যেখানে যেখানে সন্ধি সম্ভব ছিল, দুটি ধ্বনির মাঝখানে যেখানে যেখানে সন্ধি সম্ভব সেখানে সেখানে সন্ধি হতো। তৃতীয় বৈশিষ্ট্য হলো বৈদিক ভাষায় শব্দের অন্তর্গত বিশেষ ধ্বনির উপরে স্বরতন্ত্রের কম্পনজাত সুরের তীব্রতা বাড়িয়ে জোর দেবার রীতি প্রচলিত ছিল। একে স্বরাঘাত বলা হতো। তোমাদের প্রশ্ন হতে পারে স্বরাঘাত কাকে বলে? স্বরাঘাত কাকে বলে এটা যদি সহজে বুঝতে হয় তাহলে দেখো, বৈদিক ভাষাতে যখন মানুষ কথা বলতো তখন শব্দের মধ্যে একটি নির্দিষ্ট ধ্বনির উপরে মানুষ কি করতো না, একটু তীব্রতা দিয়ে জোর দিয়ে কথা বলতো, ওই ধ্বনিটার উপরে জোর দিয়ে কথা বলতো। এটাকেই বলা হচ্ছে স্বরাঘাত। বৈদিক স্বর তিন প্রকার ছিল, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। একই শব্দে একটি অক্ষর থেকে অন্য অক্ষরে স্বরাঘাতের স্থান পরিবর্তনের ফলে শব্দের অর্থই পরিবর্তিত হয়ে যেত। ধ্বনির লিখিত রূপ তো অক্ষর, ফলে আমরা যখন কোনো একটা অক্ষর লিখব এবং কোনো একটা অক্ষরের উপর বিশেষ গুরুত্ব দেব তখন কিন্তু তার অর্থ পরিবর্তিত হয়ে যেত আগেকার দিনে। যেমন রাজপুত্র, এখানে রটার তো উপরে যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে কিন্তু এর অর্থ দাঁড়াচ্ছে রাজা যার পুত্র। আবার রাজপুত্র, এখানে যে তয়রফলার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে তখন কিন্তু তার অর্থ হয়ে যাচ্ছে রাজার পুত্র। এই যে স্বরাঘাত, এই স্বরাঘাতটা দুবার, একবার পড়লো রয়ের মাথায়, একবার পড়লো তয়রফলার মাথায়। এই স্বরাঘাতের ফলে কি হচ্ছে না, শব্দটার অর্থই কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় এই স্বরাঘাতের চল কিন্তু ছিল। কি বৈশিষ্ট্য? আর বৈশিষ্ট্য হলো যে বিভিন্ন যুক্ত ব্যঞ্জনের স্বচ্ছন্দ ব্যবহার ছিল। বিভিন্ন ধরনের যুক্ত ব্যঞ্জনের ব্যবহার হতো। কেমন? যেমন কয়ে রফলা, কয়ে ল, কয়ে ত, কয়ে তয়ে রফলা, ক্ষয় মধ্যনশয় আকার, ময় রেপ, দন্তন ধয়ে রেপ, দয়ে ধয়ে রেপ, এই ধরনের যে যুক্তাক্ষর, সেই যুক্তাক্ষরগুলি ব্যবহৃত ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে যখনই প্রাচীন ভারতীয় আর্য থেকে মধ্য ভারতীয় আর্য ভাষায় পরিণত হচ্ছে তখন কিন্তু অনেক যুক্ত ব্যঞ্জন সমীভূত হয়েছে। এবং আরো পরে যখন নব্য ভারতীয় আর্য ভাষা এসে পৌঁছাচ্ছে তখন কিন্তু সেই ব্যঞ্জনগুলো ভেঙে যাচ্ছে এবং একক ব্যঞ্জে পরিণত হচ্ছে। কেমন? ধরা যাক একটা উদাহরণ। প্রথমে আমরা ধর্ম বলতাম, ধ ময়রেপ, এই ময়রেপটা যুক্ত ব্যঞ্জন। আমরা এটা বলছি প্রাচীন ভারতীয় আর্য ভাষাতে ধর্ম বলছি। মধ্য ভারতীয় আর্য ভাষাতে কি বলছি? মধ্য ভারতীয় আর্য ভাষাতে বলছি ধম্ম। এই যে ময়ের রেপটা ভেঙে ময়ে ম হয়ে গেল, যুক্ত ব্যঞ্জনটা সমীভূত হলো। এবং নব্য ভারতীয় আর্য ভাষায় ভেঙে গেল, কি হলো? ধাম হয়ে গেল, ধয়াকার ম। এই যে ধর্ম থেকে ধম্ম থেকে ধাম, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু আমরা ক্রমে ক্রমে লক্ষ্য করতে পেরেছি। কিন্তু প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্যে কয় রফলা, কয় ল, কয় ত এই ধরনের বিভিন্ন যুক্ত ব্যঞ্জের ব্যবহার কিন্তু ছিল। এরপর আসা যাক প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে আমরা দেখতে পাবো যে গ্রামাটিক্যাল ভাবগুলো আমরা বেশি আলোচনা করব। কি কি? প্রথম বৈশিষ্ট্য হলো যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্যে তিনটি বচন, অর্থাৎ এক বচন, দ্বিবচন এবং বহুবচন, তিনটি বচনেরই প্রচলন ছিল। দ্বিতীয় বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষাতে আটটি কারকের ব্যবহার ছিল। কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান কারক, অপাদান কারক, সম্বন্ধ পদ, অধিকরণ কারক এবং সম্বোধন পদ, এগুলো সবই কিন্তু ব্যবহার ছিল। তিন নম্বর বৈশিষ্ট্য হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষায় তিন প্রকার লিঙ্গ ছিল, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই যে তিন প্রকার লিঙ্গ ছিল, কিন্তু এই লিঙ্গ ভেদটা ন্যাচারাল ছিল না বা প্রকৃতি নির্দিষ্ট ছিল না। কেমন ছিল তাহলে? শব্দের অর্থের উপর লিঙ্গ কিন্তু নির্ভর করতো না, এই লিঙ্গ ভেদটা ছিল ব্যাকরণগত। কিরকম না, ধরা যাক লতা শব্দটা। লতা শব্দটা আমরা প্রাকৃতিক বিচারে কি বলবো, স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ না ক্লীবলিঙ্গ? মোটে আমরা বলবো না যে পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ, মোটেই বলবো না, আমরা বলবো ক্লীবলিঙ্গ। কেন ক্লীবলিঙ্গ বলবো? কেন লতার কোনো লিঙ্গ হয় না, আমরা বলবো যে ক্লীবলিঙ্গ, প্রাকৃতিক বিচারে ক্লীবলিঙ্গ। কিন্তু আমরা দেখব যে প্রাচীন ভারতীয় আর্য সংস্কৃতে এই লতা শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? কেননা প্রাচীন ভারতীয় আর্য ভাষাতে আমরা দেখেছি যে ব্যাকরণ অনুযায়ী লিঙ্গের যে ভেদ, সেই লিঙ্গ ভেদটা হতো। চার নম্বর বৈশিষ্ট্য হলো শব্দরূপের চেয়ে ক্রিয়ারূপের বৈচিত্র্য প্রাচীন ভারতীয় আর্য ভাষায় অনেক বেশি ছিল। দুই বাচ্যে অর্থাৎ কর্তৃবাচ্য এবং কর্মবাচ্যে ক্রিয়ার রূপ হতো পৃথক পৃথক। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, ক্রিয়ারূপ দুই পদে বিভক্ত ছিল, অর্থাৎ ক্রিয়া বিভক্তির দুই রকম রূপ ছিল। কি কি সেই দুই রূপ? একটা রূপ হলো পরস্মৈ পদ এবং আরেকটি হলো আত্মেন পদ। পরের বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্যে তিন যে পুরুষ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ, এই তিন পুরুষের ক্রিয়ার রূপ কিন্তু আলাদা আলাদা হতো। প্রত্যেক পুরুষের আবার তিন বচনের ক্রিয়ার রূপও পার্থক্য হতো। ছ নম্বর বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় ক্রিয়ার পাঁচটি কালের প্রচলন ছিল। দেখো, ক্রিয়ার পাঁচটি কাল নিয়ে কথা বলতে গেলে একটা আলাদা ভিডিও বানাতে হয়, কিন্তু আমি এখানে এটুকুই বলে রাখছি যে ক্রিয়ার পাঁচটি কালের প্রচলন ছিল। কি কি কাল আমি বলে দিতে পারি। ক্রিয়ার পাঁচটি কাল হলো লট, লং, রিট, লিট, লুং। এগুলির মধ্যে তিনটি অর্থাৎ লং, লুং এবং লিট ছিল অতীতকালেরই প্রকারভেদ। পরের বৈশিষ্ট্য হলো বৈদিকে ক্রিয়ার পাঁচটি ভাব ছিল। কি কি সেই ভাব? অভিপ্রায়, নির্বন্ধ, নির্দেশক, সম্ভাবক, অনুজ্ঞা। কিন্তু আমরা দেখব যে ক্লাসিক্যাল সংস্কৃতে অভিপ্রায় এবং নির্বন্ধ দুটি ছিল না। এগুলো খুব জটিল এক একটা বিষয়। আমি যদি এই ভিডিওর মধ্যে অভিপ্রায় কাকে বলে, নির্বন্ধ কাকে বলে, নির্দেশক কাকে বলে, সম্ভাবক কাকে বলে, এগুলি আলোচনা করতে যাই, তাহলে কিন্তু অনেক লেন্দি বা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তোমরা যদি চাও আমি এগুলি নিয়ে আরও আলাদা ভিডিও করতে পারি। আমি শুধুমাত্র এখানে বৈশিষ্ট্যগুলি বলে যাচ্ছি। তাহলে এই বৈশিষ্ট্যটি কি হলো? বৈদিককে বা প্রাচীন ভারতীয় আর্য ভাষায় ক্রিয়ার পাঁচটি ভাবেই বর্তমান ছিল। পাঁচটি ভাবের নাম বলে দিলাম। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ক্লাসিক্যাল সংস্কৃতে বিভিন্ন ধরনের উপসর্গ ছিল, যেমন প্র, পরা, অপ, সম, অনু, অব, নির, দূর, অভি, বি। এগুলো সবগুলি ধাতুর পূর্বে যুক্ত হতো এবং ক্রিয়ার অর্থ পরিবর্তন করতো। যেমন হার একটা ধাতু, এই হারের আগে প্র উপসর্গ ব্যবহার হয়ে প্রহার শব্দটি হতো। হার উপসর্গের আগে আবার উপ উপসর্গ যুক্ত হয়ে উপহার হতো। কিন্তু আমরা দেখব যে বৈদিক যুগে এই ধরনের উপসর্গ শুধু ক্রিয়ার সঙ্গেই যুক্ত আকারেই ব্যবহৃত হতো না, স্বাধীন পদরূপেও স্বতন্ত্রভাবে ব্যবহৃত হতো। অর্থাৎ উপসর্গের ব্যবহার কিন্তু আলাদাভাবেও ছিল। মানে উপ শব্দটা, উপ কেবলমাত্র যে উপসর্গ বা প্র যে শুধুমাত্র একটি উপসর্গ এমনটা কিন্তু সব সময় নয়। এই প্র উপসর্গটি আবার স্বাধীন পদরূপেও স্বতন্ত্রভাবে ব্যবহার করা হতো।
ধন্যবাদ, আজকের আলোচনা এটুকুই। যদি এই আলোচনার এই ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনো বৈশিষ্ট্য তোমার বিশেষভাবে বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবদের মধ্যে আমার এই চ্যানেলের যে ভিডিও তা অবশ্যই ছড়িয়ে দিও। আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না আমার বিভিন্ন সমস্যার জন্য, কিন্তু তোমরা যদি উৎসাহ দেখাও তবে অবশ্যই নিয়মিত ভিডিও আসবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।